জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, মুক্তিযোদ্ধার হাতিয়ার, মুক্তিযোদ্ধার হাতিয়ার, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশে, বাংলাদেশে, শেখ হাসিনা ফিরে এসেছে, শেখ হাসিনার পায়ে ধর, ইউনূস তুই তবা কর, শেখ হাসিনার পায়ে ধর, বাংলাদেশে, বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে, রাজপথ ছাড়ি নাই, আমরা বন্দি নাই, আমরা বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনার পায়ে ধর, ইউনূস তুই তবা কর, সফল হোক, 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 সফল হোক।
আমরা সবাই জানি তেরোই নভেম্বর লকডাউন, এটি আওয়ামী লীগের লকডাউন বেসিক্যালি না, এটি বাংলাদেশের মানুষের পক্ষ থেকে লকডাউন। এই লকডাউন কেন? এই লকডাউন এখন বাংলাদেশের চাহিদা। কারা যাবেন এই লকডাউনে? চব্বিশে যে জুলাইয়ে যেই মেটিকুলাস আন্দোলনের যে হাজার হাজার পুলিশকে মারা হয়েছে, তাদের পরিবারের মৌন সম্মতি থাকবে এই লকডাউনে। শুধু তাই নয়, যেসব আনসার বাহিনীকে আপনার সচিবালয়ে মারা হয়েছে, ফ্যাসিস্টের দোসর বলা হয়েছে, তাদের পরিবারেরও মৌন সম্মতি থাকবে এই লকডাউনে। এই লকডাউন সে সমস্ত গার্মেন্টস শ্রমিক, পঞ্চাশ লক্ষ যে গার্মেন্টস শ্রমিককে বেকার করে দেওয়া হয়েছে, এই লকডাউন তাদের পক্ষে। শুধু ছাত্রলীগ করার অপরাধে যেসব ছাত্রের ছাত্রত্ব কেড়ে নেওয়া হয়েছে আজীবনের জন্য, শিক্ষা জীবন শেষ, তাদের জন্য, তাদের তাদের পক্ষ থেকে এই লকডাউন। এই লকডাউন
শেখ হাসিনার আমলেও আমাদেরকে এতটা সাইবার হ্যারাসমেন্ট করা হয়নি, এটা অকপটে স্বীকার করেছি, এখনও করছি। শেখ হাসিনার আমলেও আমাদের এইভাবে সাইবার হ্যারাসমেন্ট করা হয়নি। এখন বুঝতে পারছি কোনো একটা দলকে কেন নিষিদ্ধ করে রাখা হয়েছে, এটা আমরা এখন ফিল করতে পারি।